প্রয়াত সাংবাদিক ওবায়দুল হকের স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। রামগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও দৈনিক ইত্তেফাকের তৎকালীন প্রতিনিধি প্রয়াত ওবায়দুল হকের স্মরণ সভা আজ সোমবার অনুষ্ঠিত হয়েছে। রামগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক মানবজমিন পত্রিকার প্রতিনিধি আবু তাহেরের সভাপতিত্বে স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রামগঞ্জ সরকারি কলেজের প্রাক্তন উপাধ্যক্ষ ও রায়পুর সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক ওবায়দুর রহমান। রামগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি দৈনিক ইত্তেফাকের রামগঞ্জ প্রতিনিধি মাহমুদ ফারুকের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন সাবেক সভাপতি ও দৈনিক ইনকিলাবের নিজস্ব সংবাদদাতা এস এম বাবুল বাবর, কার্যকরী কমিটির সদস্য ও আমার দেশ প্রতিনিধি মাসুদ রানা মনি, পল্লী টিভি প্রতিনিধি ও প্রেস ক্লাব সদস্য ওমর ফারুক পাটোয়ারি সহ প্রেস ক্লাবের সদস্যবৃন্দ।
আমার দেখা ওবায়দুল হক খুবই সাদামাটা মানুষ, খুবই নিরহংকারী মানুষ, একেবারে নির্ভেজাল মানুষ। তখন সাংবাদিক বলতে রামগঞ্জে ওবায়দুল হক, এর বাইরে খুব একটা সাংবাদিক ছিল না। তবে সেই যুগেও খুবই নিরহংকারী এবং ব্যক্তিত্ব সম্পন্ন, কোনো রকম অহেতুক কথাবার্তা কম কথা বলতেন, স্বল্পভাষী ছিলেন, ইত্তেফাকের সাংবাদিক ছিলেন। তখন দৈনিক ইত্তেফাক জাতীয় পত্রিকা ছিল, হাতে গোনা কয়েকটা পত্রিকার মধ্যে একটা। মাঝে মধ্যে খুবই হাতে গোনা দুই একটা রিপোর্ট আসতো ওবায়দুল হককে নিয়ে, আমাদের এলাকার সমস্যা নিয়ে। তখন সংবাদপত্র বলতে এটাই ছিল। সাংবাদিকতা এমন একটি পেশা, এটা শুধু পেশাই নয়, এটা একটা সমাজ সেবা, জনসেবা, মানব সেবা। বিশেষ করে সমাজের যে সমস্ত অনাচার, দুরাচার, অন্যায়, অবিচার, নির্যাতন, শোষণ, বঞ্চনা, দুর্নীতি, এসবের বিরুদ্ধে সাংবাদিকরা অকুতোভয়ে রিপোর্ট করতেন। এবং সাংবাদিকতার ঝুঁকি এ যুগে নয়, তখনও ছিল। তবে আমার মনে হয় তখনকার তুলনায় যেমন তথ্য প্রযুক্তির উন্নয়ন ঘটেছে, তার পাশাপাশি একই সঙ্গে যে সাংবাদিকতার যে জগৎ, সেই জগতের অনেক বিস্তৃতি ঘটেছে। তখন সমাজ বলতে এক মানুষ সমাজ সচেতন ছিল না, নিজস্ব অধিকার এসবের বিরুদ্ধে সোচ্চার হওয়ার খুব সুযোগ কম ছিল, খুবই সীমিত ছিল। এখন তথ্য প্রযুক্তির যুগে যেমন দুর্নীতি, অনাচার এগুলোর যেমন বিস্তৃতি ঘটেছে, আর তার বিরুদ্ধে কথা বলার মতো সংগঠিত যে সাংবাদিক সমাজ, সেটাও ইতিমধ্যে তৈরি হয়েছে। আমার তো মনে হয়, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা, দেশের যে আইন শৃঙ্খলা রক্ষায় যে সমস্ত বাহিনী রয়েছে, তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে সমাজের শান্তি, উন্নয়ন, শৃঙ্খলা রক্ষায়, অধিকার প্রতিষ্ঠায় এবং মানব সেবার ক্ষেত্রে সাংবাদিকবৃন্দ।
দোয়া কবুলের সময় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল রামগঞ্জ উপজেলাধীন আল্লাহ রামগঞ্জের প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ওবায়দুল হক, আল্লাহ, উনি চলে গেছে আমাদের মাঝ থেকে আজকে 13তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আল্লাহ ওনার সহকর্মী সহযোগীরা ওনার জন্য আজকে দোয়ার ব্যবস্থা করিয়েছেন। আল্লাহ, দোয়ার ব্যবস্থার আজকের এই পরিবেশে, আজকের এই মজলিসে যতগুলো কথা হয়েছে, কোরআন সুন্নাহর আলোকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমার প্রিয় সাংবাদিক ভাইদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। রামগঞ্জ প্রেস ক্লাবকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, ওনারা যে কলম যোদ্ধা, আয় আল্লাহ, ওনাদের কলমের লিখনিকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার রাস্তায় কবুল করে নেন, প্রিয় রসুলের রাস্তায় কবুল করে নেন। পরিশেষে আমাদের প্রত্যেকটি পরিবারের প্রতি খাস রহমত নাজিল করে দেন।